আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা একটি ভিনটেজ টি শার্ট ডিজাইন এবং সেই ডিজাইনে কিভাবে গ্রাঞ্জ ইফেক্ট অ্যাপ্লাই করতে হবে সেটি দেখব। চলুন শুরু করা যাক।
ভিনটেজ ডিজাইনটি করার জন্য আমি এখানে কিছু মেসেজ লিখে রেখেছি। এই মেসেজটা দিয়ে মূলত আমরা একটি ডিজাইন করব। প্রথমেই ডিজাইন করার জন্য আমি রেক্ট্যাঙ্গেলের নিচে এলিপস টুলটা নিব অ্যান্ড এটাকে একটা স্ট্রোক কালার দিব। চাইলে আমরা স্ট্রোক কালারটাকে একটু ডার্ক কালার দিতে পারি। অ্যান্ড আমি এখানে একটা স্ট্রোক ড্র করব অল্ট অ্যান্ড শিফট প্রেস করে। চাইলে আমরা একটু জুম করতে পারি অ্যান্ড আমরা এখানে মিডল করে দেবো। তো মিডল করার জন্য চাইলে আমরা অ্যালাইন এখানে যেতে পারি অ্যান্ড এখান থেকে অ্যালাইন টু আর্টবোর্ড জাস্ট এটা সিলেক্ট করে দেব। হরিজেন্টাল ভার্টিক্যাল দুইভাবে হচ্ছে আমি জাস্ট অ্যালাইন করে নিলাম। অ্যান্ড then আমি আবারও সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল সি প্রেস করব, একটু জুম করে নিচ্ছি। অ্যান্ড এখানে চাইলে আমরা স্ট্রোকটাকে আর একটু বাড়িয়ে দিতে পারি, হচ্ছে আমরা 4 ফিটে দিব। অ্যান্ড যেটা আমরা কপি করে রেখেছিলাম কন্ট্রোল এফ প্রেস করে এটাকে আমরা ফ্রন্টে পেস্ট করব অ্যান্ড আর একটু ছোটো করে নিতে পারি। আবারও হচ্ছে কিবোর্ড থেকে কন্ট্রোল সি প্রেস করব অ্যান্ড আবার হচ্ছে কন্ট্রোল এফ প্রেস করব, তাহলে এটা কপি হবে অ্যান্ড ফ্রন্টে পেস্ট হবে। আমরা এখন ছোট করে চাইলে এটাকে একদম মিডলে দিতে পারি। কিবোর্ড থেকে কন্ট্রোল সি প্রেস করে এটাকে আমরা কপি করে নেব, কন্ট্রোল এফ প্রেস করে আবারও ফ্রন্টে পেস্ট করছি অ্যান্ড এটাকে আমরা ছোট করে দিতে পারি। কিবোর্ড থেকে কন্ট্রোল সি প্রেস করবো, আবারও কন্ট্রোল এফ প্রেস করতে পারি। দেন আমরা এটাকে ছোট করে অল্ট অ্যান্ড শিফট প্রেস করে এখানে বসাতে পারি। দেন আমি টেক্সটগুলোকে দুটো ফন্ট দিব। আমি ভিনটেজটাকে হচ্ছে একেবারে মিডলে বসাবো, আপাতত ভিনটেজটা আমি নিচে রাখতে পারি। অ্যান্ড বাদ বাকি যেগুলো রয়েছে সেগুলোকে আমরা বেবাস ফন্টটা দিতে পারি। তো আমরা এখানে বেবাস নিউ বোল্ডটা দিতে পারি। অ্যান্ড ভিনটেজ এটাকে আমরা একটু ভিনটেজ টাইপের একটা ফন্ট দিতে পারি। তো আমার কাছে একটি ভিনটেজ টাইপের ফন্ট আছে, আমি সেটা আপনাদেরকে দিয়ে দিব, স্টিল ওয়ার্কস ভিনটেজ ডেমো। তো এটাকে আমরা সিলেক্ট করে নিচ্ছি, জাস্ট এই ফন্টটা হচ্ছে আমরা ডিজাইন ইউজ করব। বাট আমরা যদি ভিটাকে টাইপ থেকে চেঞ্জ ক্যাচ থেকে আপার ক্যাচ করে দিই তাহলে দেখবেন ভিনটেজটা এই বিটা একটা সুন্দর ফন্ট হয়েছে, আমরা এটা ইউজ করতে পারি। প্রথমেই একদম উপরেই আমি এখানে একটি এই লাইনটা বসাবো। এটার জন্য আমি কিবোর্ড থেকে কন্ট্রোল সি প্রেস করে এটাকে কপি করে নিতে পারি। অ্যান্ড এখান থেকে আমরা টাইপ অন পাথ টুল এটা সিলেক্ট করব। এখানে হচ্ছে আমরা এই ফন্টটা ইউজ করব। তো আমি কিবোর্ড থেকে কন্ট্রোল ভি প্রেস করে এখানে পেস্ট করতে পারি। দেখতে পাচ্ছেন ফন্টের সাইজ অনেক বেশি। আমি জাস্ট প্রথমে এই হ্যান্ডেলটাকে জাস্ট এই পাশে রাখবো অ্যান্ড এখান থেকে মিডল সিলেক্ট করব। অল্ট অ্যান্ড শিফট প্রেস করে আমরা ফন্টটাকে একটু ছোট করতে পারি।
দেখতে পাচ্ছেন আমরা জাস্ট সার্কেলের মধ্যে নিয়ে এসেছি এবং ফন্টের সাইজ চাইলে আমরা একটু ছোট করে নিতে পারি। এটার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করব, অথবা এখানে ক্যারেক্টার প্যালেট আছে, আমরা ক্যারেক্টার প্যালেট থেকে ফন্টটাকে ছোট করে নিতে পারি। সো I think ঠিক আছে। আমরা এখন স্পেসটা একটু বাড়িয়ে দিব। তারপর নিচে আমরা এই টেক্সটটা দিতে পারি, লিমিটেড এডিশন। এটাকে আমরা প্রথমেই এই বোল্ড ফন্টটা থেকে আমরা চাইলে রেগুলার ফন্টটা ইউজ করতে পারি। এটাকে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল সি প্রেস করে কপি করব। তার আগে আমরা ফন্টের সাইজটা একটু কমিয়ে নিচ্ছি। এটাকে সিলেক্ট করে আমরা ফন্টের সাইজটা একটু কমিয়ে নিব আর এখানে স্পেস দিব, জাস্ট আমরা 50 স্পেস দিতে পারি এনাফ, অথবা আমরা এখান থেকে 60 স্পেস দিতে পারি। ডান। এটাকে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল সি প্রেস করে কপি করব। এটা সিলেক্ট করে type on path tool and এখান থেকে আমরা কন্ট্রোল বি প্রেস করে এখানে পেস্ট করে দিচ্ছি। দেন সেম আবারও আমরা হ্যান্ডেলটাকে ধরে এই পাশে নিয়ে আসতে পারি অ্যান্ড এখান থেকে মিডল করে দেব। এখন চাইলে আপনি এটাকে ছোট করতে পারেন, অথবা এখানে একটা অপশন রয়েছে বেজ লাইন, তো আপনি চাইলে বেজ লাইনটা এখান থেকে কমিয়ে দিতে পারেন। দেন আপনার টেক্সটটা কিন্তু এখানে চলে আসবে বেজ লাইনের মধ্যেই। অ্যান্ড এখানে হচ্ছে আমরা এই ফন্টটাকে আরও ছোট করে নিব, অ্যারাউন্ড আমরা 20 ইউজ করতে পারি। ওয়েল 20 ইউজ করবো অ্যান্ড স্পেসটা আমরা এখান থেকে 200 করে দিতে পারি। তো মনে হচ্ছে আমরা বেজ লাইন থেকে আরেকটু উপরে উঠাতে পারি, এটার জন্য আমি জাস্ট এখানে বেজ লাইন থেকে একটু উপরে উঠিয়ে দিলাম, একদম মিডলে রাখবো। I think এখন ওকে। তো এই দুইটা লাইনকে আমরা কপি করে একদম নিচে আবারও পেস্ট করব। প্রথমে উপরে যে লাইনটা রয়েছে সেটাকে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল সি প্রেস করে কপি করতে পারি, কন্ট্রোল এফ প্রেস করে ফ্রন্টে পেস্ট করতে পারি। অ্যান্ড এখানে আমরা নিচে হচ্ছে এই লেখাটা লিখব। এটার জন্য আমরা I dropper দিয়ে প্রথমে এই ফন্টের সাইজটা নিয়ে নিচ্ছি, কিবোর্ড থেকে কন্ট্রোল সি প্রেস করব and type on a path tool দিয়ে আমরা এখানে কন্ট্রোল বি প্রেস করে পেস্ট করে দিচ্ছি। অ্যান্ড হ্যান্ডেলটাকে ধরে আমরা একদম নিচে বসিয়ে দেব। তো আমরা চাইলে এটাকে আর একটু বাড়াতে পারি, এখানে হ্যান্ডেলটাকে নিয়ে আসছি আর এখানেও আমরা নিতে পারি। সেম বেজ লাইনটা আমরা এখন ইউজ করব। দেখতে পাচ্ছেন এখানে বেজ লাইন দেওয়া আছে। সো আপনি বেজ লাইনটাকে যদি এখন মাইনাসের দিকে নিয়ে যান, দেখবেন বেজ লাইনটা হচ্ছে পাথের উপরে উঠে যাচ্ছে। I think মিডলে রাখাটা হচ্ছে বেটার, আমরা মিডলে রাখতে পারি। অ্যান্ড আমরা এখান থেকে স্পেসটা কমিয়ে দেব, 30 থেকে আমরা একদম 0 করে দিতে পারি স্পেসিং, that's enough. And অবশ্যই আমরা এটাকে আরেকটু বড় করে দিতে পারি, আমরা একদম বর্ডারের কাছে নিয়ে যাব এটার সাথে। সেম আমরা এখানে কন্ট্রোল সি প্রেস করব, কন্ট্রোল এফ প্রেস করব, তাহলে এটা কপি অ্যান্ড পেস্ট হবে। তো এখানে ক্লথিং ব্র্যান্ড, এটাকে আমরা এই ওয়ার্ডটা দিতে এখান থেকে আমরা এই ফন্টটা সিলেক্ট করতে পারি। দেন কিবোর্ড থেকে কন্ট্রোল সি প্রেস করে এটাকে আবারও হচ্ছে কপি করব।
অ্যান্ড এখান থেকে টাইপ অন পাথ টুলটা সিলেক্ট করে জাস্ট আমরা এখানে ক্লিক করে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করতে পারি অ্যান্ড কন্ট্রোল ভি দিয়ে আমরা ফন্টটা পেস্ট করতে পারি। ফন্টটা পেস্ট করার পরে আমরা চাইলে এখানে হচ্ছে নিয়ে আসতে পারি এটাকে হ্যান্ডেলটা ধরে। I think enough. এটাকে আরেকটু সামনে নিয়ে যায় কিনা দেখি। ওকে, ডান। ওয়েল, এখন আমরা এই লেখাটাকে প্লেস করতে পারি। জাস্ট এই লেখাটাকে নিয়ে এসে আমি একটু ছোট করে দেব অ্যান্ড এখানে হচ্ছে আমরা এটাকে প্লেস করব। সরি, এটাকে আমরা একটু বাহিরে প্লেস করতে পারি অ্যান্ড এখানে চাইলে একটু উপরে উঠিয়ে দিতে পারি। ওয়েল, আমাদের কিছু অ্যাডজাস্টমেন্টের দরকার। প্রথমত হচ্ছে আমাদের এই ফন্টটাকে আর একটু ছোটো করতে হবে। আমরা এটা সিলেক্ট করে ফন্টটাকে একটু ছোটো করে নিচ্ছি অ্যান্ড I think এই ফন্টটাকে আমরা কিছুটা এদিকে নিয়ে আসতে পারি। That's enough. And আমরা চাইলে এখান থেকে একটা এলিফ ড্র করতে পারি। একটা এলিফ এই পাশে দিব। এই ফন্টটাকেও আমরা সেম ছোট করে দিচ্ছি কিছুটা। এলিফটাকে একটু ছোট করে আমরা চাইলে অল্ট অ্যান্ড শিফট অথবা অল্ট প্রেস করে এখানে একটা কপি করব, এই পাশে রাখতে পারি। বাট এটাকে খুব বড় মনে হচ্ছে, এই জন্য আমরা আরেকটু ছোট করব। একটা এখানে বসবে অ্যান্ড এটাকে আমরা অল্ট প্রেস করে কপি করে এই পাশে রাখতে পারি। আরেকটা অল্ট প্রেস করে আমরা কপি করে এই পাশে দিতে পারি অ্যান্ড then এটাকেও আমরা এই পাশে রাখতে পারি। তো চারটা ডট আমি ইউজ করেছি, চাইলে আপনারা ইউজ করতে পারেন এটা। অ্যান্ড এখানে চাইলে আমরা কয়েকটা স্টার দিতে পারি, এই জন্য আমি স্টার টুলটা নিয়ে ছোট ছোট আমি স্টার ড্র করব, একদম ছোট করে। তো এখানে আমি তিনটা স্টার ড্র করব। প্রথমে এটাকে কপি করে এই পাশে দিতে পারি অ্যান্ড আবার হচ্ছে কপি করে এখানে দিতে পারি। অ্যান্ড সবগুলোকে সিলেক্ট করে কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করতে পারি, রাইট বাটন ক্লিক করে ট্রান্সফর্ম রিফ্লেক্ট দেন কপি করে দিতে পারি। এটাকে আমরা এই পাশে বসাবো, সরি এইখানে বসাবো। দেন আমরা এখানে চাইলে আবারও স্টার দিতে পারি। এখানে স্পেস দেখতে পাচ্ছি, সো স্পেসটাকে আমরা জাস্ট স্টার দিয়ে হচ্ছে এই গ্যাপটা ফিল আপ করে দিতে পারি। আবার হচ্ছে এখানে আমরা স্টারটাকে ছোট করে এখানে বসাতে পারি। সেম স্টারটাকে আমরা এই পাশে দিয়ে দেবো, তাহলে তিনটা স্টার। সো এইগুলোর কারণে আসলে গ্যাপটা কম বোঝা যাচ্ছে। I think enough. And নিচে হচ্ছে আমরা এখানে চাইলে একটা এলিফ ড্র করতে পারি এইভাবে, অথবা আমরা একটা রেক্ট্যাঙ্গেল ড্র করতে পারি। জাস্ট একটা রেক্ট্যাঙ্গেল ড্র করব।
তো রেক্ট্যাঙ্গেলটাকে আমরা চাইলে পেন টুল দিয়ে এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট নিতে পারি, সেম এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট নিতে পারি। অ্যান্ড ডাইরেক্ট সিলেকশন টুলের সাহায্যে আমরা চাইলে এগুলোকে একটু ভিতরে দিতে পারি। আমি ভিতরেও দিতে পারি অথবা বাইরে দিতে পারি। এবার ভিতরের দিকেও চাইলে আমরা দিতে পারি। I think এগুলোকে বাইরে দিলে সবচেয়ে বেটার মনে হবে। সো আমরা এখন বাইরের দিকে দিয়ে দেখতে পারি আসলে কেমন লাগছে। সো I think এটাই ঠিক আছে। অ্যান্ড এটাকে আমরা একটু ছোট করে এখানে প্লেস করব। দেন এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন EST, just এটাকে আমরা এখানে প্লেস করব। যে কোনো একটা এখান থেকে আমরা যে কোনো একটা ফন্ট সিলেক্ট করতে পারি। এটাকে আমরা এই ফন্টটা সিলেক্ট করে হোয়াইট কালার করে দেব। রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট একদম উপরে উঠে দেব। অ্যান্ড এখানে আমরা প্লেস করতে পারি ESTটা। ডান। এখন আমি এই টেক্সটগুলোকে ডিলিট করে দেব। আমরা সবগুলোকে সিলেক্ট করে একটা এডিটেবল ফাইল রাখতে পারি, যাতে করে পরবর্তীতে আমরা সেটাকে এডিট করতে পারবো। এটাকে সবগুলোকে সিলেক্ট করব, অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স, আবার অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যান্ড ওকে। এখন দেখতে পাচ্ছেন সবগুলো ফন্টই হচ্ছে ভেঙে গিয়েছে বা ক্রিয়েট আউটলাইন হয়ে গেছে, সব এখান থেকে সেভ হয়ে গিয়েছে। তো আমরা এখানে আরেকটা কাজ করতে পারি, জাস্ট স্টারগুলোকে এখানে চাইলে দিতে পারি। তো আমি এখানে নিয়ে এসে এটাকে জাস্ট একটু উপরের দিকে উঠিয়ে দিলাম, অথবা একটু চাইলে এখান থেকে আমরা রোটেট করে দিতে পারি। অ্যান্ড এখান থেকে আমরা ট্রান্সফর্ম, রিফ্লেক্ট অ্যান্ড কপি করব, জাস্ট একটা এই পাশে বসিয়ে দিতে পারি। এখানে আমরা যেহেতু একটা হোয়াইট কালার রেখেছি উপরে, সেটাকে আমরা সবগুলো একসাথে সিলেক্ট করে আমরা চাইলে পাথফাইন্ডার থেকে আমরা মাইনাস ফন্ট করে দিতে পারি, তাহলে এটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে। আবারও সবগুলো সিলেক্ট করে আমাদেরকে এক্সপান্ড অ্যাপিয়ারেন্স করতে হবে। এখন দেখতে পাচ্ছেন এই ফন্টটার নিচে হচ্ছে যে পাথগুলো রয়েছে সবগুলো সিলেক্ট করব, just without this font vintage, এটা ছাড়া সবগুলো সিলেক্ট করে আমরা কন্ট্রোল জি প্রেস করব, এক্ষেত্রে সবগুলো গ্রুপ হয়ে যাবে। দেন এটাকে আমরা অবজেক্টে যাব, অবজেক্ট থেকে পাথ অ্যান্ড অফসেট পাথ। তো এখানে আমি কিছু অফসেট পাথ নিতে চাচ্ছি, অনেক বেশি হয়ে গিয়েছে। আমরা চাইলে এখানে 10 অথবা 12 পিক্সেল, আর একটু কম নিতে হবে, আমি 10 থেকেও কম নিচ্ছি, 8 পিক্সেল প্রবাবলি আর একটু কম।
তো আমি জাস্ট 5 পিক্সেল নিলাম অ্যান্ড ওকে করব। তো আমরা কিন্তু এক্সট্রা একটা 5 পিক্সেল পাথ নিয়েছি, এটাকে আমরা চাইলে ইউনাইট করে দিতে পারি অ্যান্ড এখান থেকে চাইলে আমরা ডিভাইড করে দেন আবার ইউনাইট করতে পারি, তাহলে মাঝখানে কোনো ধরনের গ্যাপ থাকবে না। দেন আমরা পিছনে যে গ্রুপটা করেছিলাম সেই গ্রুপটা সিলেক্ট করে কন্ট্রোল এফ প্রেস করে সেই পাথটা এখানে পেস্ট করব অ্যান্ড আবার হচ্ছে গ্রুপগুলো সিলেক্ট করব অ্যান্ড মাইনাস ফ্রন্টে ক্লিক করব। এখন যদি আমরা অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে দিই, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের ভিনটেজ ডিজাইনটা কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে। তো আমরা যে কোনো একটা কালার এখানে দিতে পারি, সবগুলোকে সিলেক্ট করে আমরা কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করতে পারি অ্যান্ড এখান থেকে একটা এই কালারটা দিয়ে দিতে পারি। সো এই কালারেই চাইলে আমরা ডিজাইনটা মক আপ করতে পারি বা যে কোনো জায়গায় আমরা চাইলে এটা আপলোড দিতে পারি। এখন আমরা এই ডিজাইনটিকে আরেকটু ভিনটেজ লুক দেওয়ার জন্য চাইলে একটি গ্রাঞ্জ ইফেক্ট অ্যাপ্লাই করতে পারি। প্রথমে আমি সবগুলোকে সিলেক্ট করব অ্যান্ড কিবোর্ড থেকে কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করে নেব। তো গ্রাঞ্জ ইফেক্টের জন্য এখানে একটি ইফেক্ট নিয়ে এসেছি আমি। এরকম ইফেক্টগুলো আপনারা ফ্রি ফিক্স সহ অনেক জায়গায় পাবেন, জাস্ট গ্রাঞ্জ ইফেক্ট লিখলেই হবে। এছাড়াও আপনাদেরকে এই ফাইলটি অ্যাটাচ করে দেওয়া হবে, এই ফাইলটি আপনারা ডাউনলোড করে প্র্যাকটিস করতে পারবেন। আমি গ্রাঞ্জ ইফেক্ট হিসাবে এই ইফেক্টটি ইউজ করব। এখানে চাইলে আমরা অন্য ইফেক্টগুলো ইউজ করতে পারি। এটাকে আমরা ড্র্যাগ করে জাস্ট এখানে নিয়ে আসতে পারি। তো যেহেতু এই গ্রাঞ্জ ইফেক্টটি আমরা এই ডিজাইনের উপরে অ্যাপ্লাই করব, সো that's why আমরা এই গ্রাঞ্জ ইফেক্টটিকে একটু বড় করে নিতে পারি। তো এই গ্রাঞ্জ ইফেক্টটাকে অনেকেই টেক্সচারও বলে, আপনি টেক্সচারও বলতে পারেন অথবা গ্রাঞ্জ ইফেক্ট। এই গ্রাঞ্জ ইফেক্টটা যদি আপনি এখানের মধ্যে অ্যাপ্লাই করেন তাহলে দেখতে পারবেন আর একটু কাটা কাটা মনে হচ্ছে অথবা একটু ভিনটেজ লুক আসবে, সেজন্য আমরা এখানে অ্যাপ্লাই করব। তো আমি এটাকে একদম ডিজাইন বরাবর রাখবো। গ্রাঞ্জ ইফেক্ট দুইভাবে অ্যাপ্লাই করতে পারেন, চাইলে আপনি এখান থেকে পাথফাইন্ডার করে নিতে পারেন, পাথফাইন্ডার করে চাইলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, অথবা আপনি চাইলে এখানে ট্রান্সপারেন্সি ইউজ করে অ্যাপ্লাই করতে পারেন। তো আমরা ট্রান্সপারেন্সি ইউজ করে সহজে অ্যাপ্লাই করব, সেজন্য আমরা প্রথমে কিবোর্ডের কন্ট্রোল এক্স প্রেস করে কাট করব অ্যান্ড then এটাকে সিলেক্ট করার পর আমরা চলে যাব ট্রান্সপারেন্সি অপশনে। এখান থেকে আমরা মেক মাস্ক এই অপশনে ক্লিক করব। এই ব্ল্যাকটা যদি এখানে ওপেন থাকে দেন হচ্ছে আপনার ডিজাইনটা শো হবে না বা দেখা যাবে না। আপনি যদি ব্ল্যাকটাকে হোয়াইট করে দেন অথবা এখানে ক্লিপটা উঠিয়ে দেন তাহলে দেখতে পারবেন আপনার ডিজাইনটা শো হচ্ছে। দেন এই হোয়াইট আর্টবোর্ডে আপনি যত কিছু ব্ল্যাক রাখবেন সেই জিনিসগুলো এই ডিজাইনের দেখতে পারবেন ট্রান্সপারেন্সি হয়ে যাবে। তো এখন যদি আমি এটাকে জুম করে এই হোয়াইট বোর্ডটাতে সিলেক্ট করে যেটা আমরা কাট করেছিলাম সেটাকে কন্ট্রোল এফ প্রেস করে পেস্ট করি, দেখতে পারবেন এখন কিন্তু এগুলো ট্রান্সপারেন্সি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো কেটে কেটে গিয়েছে। তো আমরা এই ডিজাইনটা সিলেক্ট করার জন্য জাস্ট এই ডিজাইন অপশনে ক্লিক করব। এখন কিন্তু ট্রান্সপারেন্সিটা স্টপ হয়ে গেছে। আমরা এখন ডিজাইনটাকে যদি এই পাশে নিয়ে আসি, দেখতে পারবেন এটার পিছনে যে কালারটা আছে সেম কালারটা কিন্তু এখানে থেকে যাবে, অর্থাৎ ট্রান্সপারেন্সি হয়ে গেছে। আমরা পিছনে যে ব্যাকগ্রাউন্ডে দিই না কেন সেই ব্যাকগ্রাউন্ডটাই হচ্ছে মূলত এটা শো করবে। এখন আমরা এই ডিজাইনটিকে কালার করব, এর জন্য আমি গ্রাঞ্জ ইফেক্টকে একপাশে রাখছি। গ্রাঞ্জ ইফেক্টটা আমি এখন উঠিয়ে নিয়েছি অ্যান্ড এখানে হচ্ছে আমরা গ্রুপ করে জাস্ট কালার করব। তো কালারের ব্যাপারে আমাদের কিছু সেন্স থাকতে হবে, যেমন কোন ডিজাইনে আপনি কী ধরনের কালার ইউজ করবেন এই বিষয়গুলো জানতে হবে। সাধারণত আমরা প্রথমেই কালারের ব্যাপারে খুব বেশি হয়তো বা জানবো না। তো অনেকেই দেখবেন আপনার ডিজাইনে অনেক রকম কালার ইউজ করতে তার ভালো লাগবে, কয়েকটা কালার ইউজ করতে হয়তো দেখতে সুন্দর লাগবে, বাট ডিজাইনে প্রফেশনাল কালার ইউজ করার জন্য সর্বপ্রথম আপনি দুইটা কালার ইউজ করতে পারেন। একটা ডিজাইনে সর্বোচ্চ দুইটা কালার ইউজ করবেন। ইনকেস যদি একদমই প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি তিনটা কালার ইউজ করতে পারেন। এর উপরে যদি আপনি কালার ইউজ করেন সেক্ষেত্রে ডিজাইনটা দেখতে ভালো লাগবে না। কালার ব্যাপারে সবচেয়ে ইজি হয় আমরা যদি নিজেদের থেকে কালার ইউজ না করি, অর্থাৎ যতদিন আমাদের ডিজাইন সেন্স ভালো হবে না বা কালার সেন্স খুব ভালো হবে না ততদিন আমরা নিজেরা কালার ইউজ করব না। এটার জন্য আমরা একটা টিপস অ্যাপ্লাই করতে পারি, সেটা হচ্ছে যখন আমরা ডিজাইন করব, সাপোজ আমরা একটি ভিনটেজ ডিজাইন করেছি, এখন আমরা গুগলে গিয়ে সার্চ করব ভিনটেজ ডিজাইন অ্যান্ড then সেখান থেকে একটি ভিনটেজ কালার আমরা চুজ করে সেই কালারটাই হচ্ছে আমাদের ডিজাইন অ্যাপ্লাই করব। তো ভিনটেজ টি শার্ট ডিজাইন লেখে আমি সার্চ করলাম, এখান থেকে আমরা ইমেজেসে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন যে কালারগুলো সেগুলো কিন্তু ভিনটেজ মিনিং বা ভিনটেজ রিলেটেড কালার। আমরা এই কালারগুলো ডিজাইনে অ্যাপ্লাই করতে পারি। অনেকগুলো কালার রয়েছে, এখান থেকে আমার এই কালারটা একটু বেশি পছন্দ হয়েছে, আমরা এই কালারটা ইউজ করব। অ্যান্ড আমরা এখান থেকে ইলাস্ট্রেটরে গিয়ে কন্ট্রোল বি প্রেস করে ইমেজটাকে পেস্ট করতে পারি। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের এটি ভিনটেজ কালার অ্যাপ্লাই হয়ে গিয়েছে। এখন যদি আমরা একটি ব্যাকগ্রাউন্ড দিই, ব্যাকগ্রাউন্ড দেওয়ার আগে আমরা চাইলে এখন ট্রান্সপারেন্সিটা ইউজ করে এখানে গ্রাঞ্জ ইফেক্ট অ্যাপ্লাই করতে পারি। তো আমি আবারও হচ্ছে কন্ট্রোল এক্স প্রেস করে কাট করে নিলাম, এটা গ্রুপ করা আছে। ট্রান্সপারেন্সি অপশনে গিয়ে মেক মাস্ক অ্যান্ড ক্লিপটাকে উঠিয়ে দেবো, হোয়াইটে ক্লিক করব, কন্ট্রোল এফ প্রেস করব। তো আমরা এখানে সিলেক্ট করতে হবে, তাহলে ডিজাইনটা সিলেক্ট হবে। অ্যান্ড then আমরা যদি একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড ইউজ করি, আমি এখান থেকে রেক্ট্যাঙ্গেল নিয়ে জাস্ট একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারি, যেহেতু এই কালারটা ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক হলে সুন্দর দেখা যাবে।
এই ডিজাইনটি সবাই বাসায় প্র্যাকটিস করবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে।